হ্যাঁ দাদা, ওই কুর্তিটা দেখান তো, স্লিভলেস কুর্তিটা ভালো লাগছে। বৌমা এই দোকানটাই জামা নিয়ে এলো, আর হাঁটতে পারিনি। ভাই এখানে একটু বসতেছি। হ্যাঁ দেখি, বাহ কালারটা তো খুব সুন্দর। মা দেখুন এই কুর্তিটা আমাকে ভালো বানাবে না? আমি এ কি বৌমা, তুমি এই বগল কাটা জামা পরে লোকের সামনে বেড়াবে কি করে? আমাদের পরিবারের মান সম্মানটা একদম ডুবিয়ে দিবে তুমি দেখ।
উফ, মান সম্মান রাখবে না।
মা এসব কি বলছেন? দোকানে সবার সামনে আমার মান সম্মান রাখবেন না, স্লিভলেস বলুন, বগল কাটা আবার কি ভালো? না না ভাই বলছি বৌমাকে না ওই বগল কাটা জামা দিও নি, ওকে বরং ওই এইরকম বড় বারো হাত কাপড়ের শাড়ি দেখাও।
সুন্দর জামাটা পছন্দ করলাম, জামাটা নিতে পারবো না, যত জ্বালা।
ঠিক আছে দাদা, এটা রেখে দিন বরং। দাও আমার মেয়েটা কেন ফোন করছে দেখি। হ্যালো, হ্যাঁ এই তো তোর বৌদির সঙ্গে শপিং মলে আসছি।
মা, আমার জন্য একটা স্লিভলেস কুর্তি নেবে।
হ্যাঁ কি জামা? পিলিংলেস জামা নিবি? পিলিংলেস জামাটা আবার কি? বলছি দাদা পিলিংলেস জামা কি আছে?
মা, এটা বোঝো না, বগল কাটা জামা।
ও বগল কাটা জামা আগে বলবি তো। বলি দাদা বগল কাটা জামা কি আছে?
কি হলো মা, পেলে?
মা এক্ষুনি তো আমায় বলছিলে বগল কাটা কুর্তি নিচ্ছিলাম বলে, এবার নিজের মেয়েতে ফোন করে বগল কাটা কুর্তির কথা বললো, এর বেলা কিছু নয়। দাদা না না ওসব দেখাতে হবে না, আপনাকে স্লিভলেস কুর্তি দেখাতে হবে না, আপনি বরং একটা বারো হাত শাড়ি দেখান, ঘোমটা দেওয়া থাকবে, এত বড় শাড়ি দেখান। হ্যাঁ হ্যাঁ দুটো শাড়ি প্যাক করে দিন।
নিজে বলতে গিয়ে এখন নিজেই ফেঁসে গেলাম। চলো।